আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ৫ নভেম্বর ২০২৫ এবং ১২ নভেম্বর ২০২৫ তারিখে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আগামী ২ জানুয়ারি ২০২৬ তারিখ সকাল ১০টা হতে ১১টা ৩০ পর্যন্ত আবেদনকারীরা নিজ নিজ জেলায় পরীক্ষা দিতে পারবে। পরীক্ষার্থীদের অবশ্যই সকাল ৯টার মধ্যে কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রার্থীগণ ২৭ ডিসেম্বর ২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা হতে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। admit.dpe.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে প্রার্থীগণ ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অথবা এসএসসির রোল, বোর্ড ও পাশের সন দিয়ে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করে সংগ্রহ করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে অবশ্যই ডাউনলোডকৃত প্রবেশপত্রের রঙিন প্রিন্ট এবং নিজের জাতীয় পরিচয়পত্র, মূল এনআইডি বা স্মার্ট কার্ড সঙ্গে আনতে হবে। ওএমআর শিট পূরণের নির্দেশনাবলী এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য প্রবেশপত্রে পাওয়া যাবে। পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, কোনো বই, উত্তরপত্র, নোট বা অন্য কোনো কাগজপত্র, ক্যালকুলেটর, ভ্যানিটি ব্যাগ, পার্স, হাত ঘড়ি বা ঘড়ি জাতীয় বস্তু, ইলেকট্রনিক্স হাতঘড়ি বা যে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস, কমিউনিকেটিভ ডিভাইস বা এ জাতীয় বস্তু সঙ্গে নিয়ে প্রবেশ করা বা সঙ্গে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো প্রার্থী উল্লেখিত দ্রব্যাদি সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে, তবে তাকে তাৎক্ষণিক বহিষ্কার সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।